মিশন স্কুল। সো চলেন মিশন স্কুলের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাই। মা বিলাই, হ্যাঁ বিলাই। এই হচ্ছে মাঠ, সামনেই যে স্কুল, স্কুলের মাঠ। এখানে প্রায় প্রতিদিনই খেলা হয়। আমি লাস্ট যে কয়বার আসছিলাম সেই কয়বার দেখছি এখানে বাস্কেটবল খেলা হইতেছে, ফুটবল খেলা হইতেছে, আর ক্রিকেট খেলা হইতেছে। এই হচ্ছে স্কুল, আর এই পাশে হচ্ছে প্লেগ্রাউন্ড। এখানে ম্যাক্সিমাম is খ্রিস্টান স্টুডেন্টসরা এখানে খেলাধুলা করে। আর এই পাশটাতে আছে কোয়ার্টার টাইপের কিছু একটা, তারপরে হোস্টেল আছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে স্টুডেন্টসদের, তারপরে থাকা খাওয়া সবকিছু এরা এখানে করা হয়। ও ওয়াও, সেন্ট নিকোলাস যে স্কুলটা, সেই স্কুলের মধ্যে আমি চলে আসছি। বাই মিস্টেক ও এখন পারলো না। এখানে টেবিল টেনিস খেলার ব্যবস্থা আছে। এটা হচ্ছে টেবিল টেনিস খেলার ছোট্ট একটা মাঠ, কি বলে এটাকে, টেবিল। আর বাস্কেটবল এখানে প্রতিদিনই খেলা হয়। ম্যাক্সিমাম ডেজ আমি যখনই আসছি দেখি যে স্টুডেন্টসরা বাস্কেটবল খেলতেছে, খেলা চলতেছে। সো চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাই। এই হচ্ছে একটা বিশাল বড় বট গাছ, একদম প্লেগ্রাউন্ডের মাঝখানেই আছে। এখানে ক্রিকেট খেলা চলতেছে, স্টুডেন্টসরা ক্রিকেট খেলতেছে। এখানে হচ্ছে ছাত্রাবাস, এটা হচ্ছে ছাত্রাবাস হোস্টেল যেটাকে বলে, বয়েজ হোস্টেল। এখানেও একটা বাস্কেটবল খেলার ইয়ে আছে, প্র্যাকটিস করার জায়গা আছে। তো এ হচ্ছে ছাত্রাবাস। আর কলেজটা, স্কুল অ্যান্ড কলেজ যেটা, সেটা হচ্ছে এই যে সামনে বিশাল অডিটোরিয়াম, বিশাল বড় ভবন স্কুলের, দেখতেই পাচ্ছেন। Saint Nicholas school and college, স্থাপিত 1920 সাল, 1920 খ্রিস্টাব্দে। এখানে ছোট একটা বাগান আছে স্কুলের সামনে। তারপরে অনেক পুরনো, অনেক পুরনো, 1920 সাল মানে তো হচ্ছে সেই মানে অনেক আগে, অনেক আগে, 1920 সাল, আজকের কথা, বাপরে বাপ, অনেক আগে।
বেশ বড়সড় একটা জায়গা জুড়ে এই স্কুলটা অবস্থান করতেছে। 1920 সাল মানে বাপ রে বাপ, তো অনেক বড়। আমাদের আশেপাশে এত পুরনো স্কুল অ্যান্ড কলেজ খুবই রেয়ার। আমাদের জামালপুর স্কুলের বয়স হচ্ছে 1933 খ্রিস্টাব্দ। 1933 খ্রিস্টাব্দ হইলে এটা আরো আগে, it means অনেক আগের, এটা অনেক আগের। আমাদের আশেপাশের যে স্কুল কলেজগুলো আছে এতটা পুরনো মেবি নাই একটাও। I think rare. হ্যাঁ, বট গাছটা অনেক সুন্দর লাগতেছে, আর বাচ্চারা খেলাধুলা করতেছে, এটা দেখতেও খুব ভালো লাগতেছে। ধরবো? কি নাম তোমার?
জয় ত্রিপুরা,
জয় ত্রিপুরা। বাড়ি কোথায় তোমার?
বান্দরবান,
বান্দরবনে। বান্দরবন কোথায়?
বান্দরবান আন্তাপাড়া।
আন্তাপাড়া। আমি তো গেছিলাম, কেওক্রাডং আছে না, বগালেক, কেওক্রাডং, ওইখানে। কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস 7। ওকে। তোমার নাম কি? তোমার নাম কি?
পূর্ণজতন চঙ্গা, পূর্ণজতন চঙ্গা, জয়তন চঙ্গা,
হ্যাঁ হ্যাঁ, পূর্ণ পূর্ণ জয়তন জগা তঞ্চঙ্গা।
তনচঙ্গা।
ও তঞ্চঙ্গা। কোন ক্লাসে পড়ো তুমি? 7-এ। এই স্কুলেই? কোন ক্লাস থেকে পড়তেছো?
হ্যাঁ,
কোন ক্লাস থেকে পড়ো?
এ নতুন ভর্তি হয়েছে।
এখান থেকে শুরু। ও, বাড়ি কোথায় তোমার?
হ্যাঁ, কাপ্তাই।
তোমাদের বাড়ি কাপ্তাই। কাপ্তাই না, রাঙামাটি কাপ্তাই। বাড়িতে যাও? কতদিন পর পর যাও?
আজকে আসছিল আসে থেকে।
আজকে আসছো? আমার ফ্রেন্ড আছে তো এখানে, শান্ত চাকমা, কাপ্তাই লেক বাড়ি।
আমার নাম শিহাব,
শিহাব, বাড়ি কোথায়?
বাড়ি নারায়ণগঞ্জ, আমি মুসলিম।
নারায়ণগঞ্জ। মুসলিম। তুমি এখানে পড়ো?
জি,
ও, মুসলিমরাও পড়ে। কোন ক্লাসে পড়ো তুমি?
সিক্সে।
6-এ পড়ো। মুসলিমরা কিভাবে পড়ে? আমি তো জানি যে এখানে ম্যাক্সিমাম খ্রিস্টানরাই পড়াশোনা করে।
না, সব ধর্মেরই পড়াশোনা।
সব ধরনের আছে, হিন্দুরাও পড়াশোনা করে।
জি,
ও, তুমি এখানে কোন ক্লাস থেকে পড়তেছো?
নতুন আছে 6 ক্লাস থেকে।
6 থেকেই না?
জি,
ও, কেমন পড়াশোনা এখানে?
পড়াশোনা ভালো।
ভালো, খুবই ভালো। তুমি এখানে থাইকা পড়াশোনা করতেছো?
জি, হোস্টেল।
ও, হোস্টেলে। এখানে কি হোস্টেলের বাইরে এমনি কেউ পড়ে না, নাকি সবাই এখানে ধরো স্থানীয়রা?
জি, হোস্টেলের বাইরে প্রায় 500-800 জন পড়ে।
ও আচ্ছা আচ্ছা। কেমন এখানে বেতন টেতন কেমন হয়?
বেতন টেতন ঠিক আছে।
মাসে কত টাকা দিতে হয়
আছে এটা আমি নতুন আছি, এটা আমি বলতে পারবো
বলতে পারো না? ও আচ্ছা। তুমি কি ওই নারায়ণগঞ্জ থেকে একাই পড়তেছো, না নারায়ণগঞ্জের আরো কেউ আছে?
না। নারায়ণগঞ্জের কেউ আছে এটা জানি না,
জানো না? ও
কিন্তু একজন এসএসসি ক্যান্ডিডেট আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন লাগে তোমার এখানে পড়তে?
ভালো লাগে।
ভালো?
জি,
ফ্রেন্ডস আছে অনেক। বাহ, ঠিক আছে শিহাব, থাকো। হ্যাঁ,
আপনি কেন প্রথম আসছেন?
না আমি প্রায় আসি, আজকে একটু ভিডিও শুট করতে আসছি।
সো গাইস, আপনারা শুনতেই পাইলেন, দেখতে পাইলেন, মোটামুটি এখানে উপজাতিরা আছে, হিন্দু আছে, মুসলমান আছে, সবাই আছে। সবাই একসাথে মিলেমিশে পড়াশোনা করে এবং তাদের সব ধরনের কার্যক্রম এখানে বাস্তবায়ন করে। খুব ভালো লাগে আমার এই জায়গাটাতে আসলে, এদের সাথে মিশলে, কথা বললে খুবই চমৎকার এদের। এবং এক একজন স্টুডেন্ট এই স্কুল থেকে বা কলেজ থেকে বের হয়ে আসলে এক একজন খুব ভালো নাম করতে পারে। যেমন যারা যেই ডিপার্টমেন্টেই যায় তারা খুব ভালো শাইন করতে পারে। স্পোর্টস আছে এখানে, মেধা বিকাশের সব ধরনের জায়গাগুলা এখানে আছে। আর I hope ভিডিওটা অনেক লম্বা হইতেছে, যারা পুরোপুরি ভিডিওটা দেখবেন তাদের তো অনেক ভালো লাগবে, আর যারা অল্প স্বল্প দেখে বলবেন যে না কি দেখবো, সেটা কিছু করার নাই। আর বিশেষ করে আমার ভিডিওগুলো তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যারা প্রবাসে থাকে তাদের জন্য স্পেশালি, আর যারা এলাকার বাইরে আছেন তাদের জন্যও। সো that সব মিলিয়ে নাগরীর ভিডিওটা ছিল আজকে, নাগরী মিশন তথা নাগরী বাজার, আশেপাশে সবকিছু মিলিয়ে। সো নাগরী থেকে কারা দেখতেছেন বা নাগরীর আশেপাশে থেকে কারা দেখতেছেন, ভিডিওটা কি ভালো লাগছে কি লাগে নাই, সবকিছু মিলিয়ে কমেন্ট বক্সে একদম ঝড় তুলে ফেলতে পারেন আপনারা, আর শেয়ার করতে পারেন নিজ প্রোফাইলে আমার এই ভিডিওটা। সো এরকম ভিডিও পাওয়ার জন্য ফলো করতে পারেন আমার পেজ, যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটা। আর এটা হচ্ছে নাগরী বাজারের যে নতুন ভবনগুলা, মার্কেট, নতুন মার্কেট, সেটা সেন্ট নিকোলাস চার্চ নাগরী, এখান থেকে শুরু। এই পাশ থেকে রাস্তা চলে গেছে পাঞ্জরার দিকে ডানে, আর বামে চলে গেছে কাপাসিয়া রোডের দিকে। সো আমি কাপাসিয়া রোডের দিকে চলে যাচ্ছি, কারণ জামালপুরের ছেলে আমি, জামালপুরে ব্যাক করতেছি। Alright, thanks for watching my video. Comment করতে পারেন, শেয়ার করতে পারেন।